দুই গোলা দেবার ভাই,
এক গোলা নেও দেখিয়া ঘর থাক।
মানে পোলাবান দুই গোলা হইতাছে।
গোলা মানে দুই গোলা হয় না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কলোনির হাটে পেঁয়াজের দাম কত করে চলছে এবং রসুনের দাম কত করে, সব বিস্তারিত তথ্য আপনাদের সামনেই তুলে ধরবো। চলুন শুরু করা যাক।
রসুন কত করে ভাই? রসুন
5.5 করে কইলো।
৫,৫০০ টাকা মন।
এমন পেঁয়াজ
ভাই পেঁয়াজ কত করে কয়?
2000।
২,০০০ টাকা মন। কত বলতেছে?
খালি করি পেঁয়াজ আনবো সব খালি করি
১৫০০-১৬০০ টাকা মন।
খাবার নাই পেঁয়াজ।
কি দাও
ওইটা তুই না সমস্যা, পেঁয়াজ সবচেয়ে ভালো।
হ্যাঁ,
ভাই নেবেন ভাই?
কত কমে?
400 কেজি।
1400। বাড়ি দেখে আধা বাসিটা নিয়ে রেডি হওয়ার নাকি
ওই লিয়া তো দেখবি কাজের লাগি।
এই পেঁয়াজ কি ঘরে থাকবো? এটা থাকবো না মনে হয়।
কি হবে
এই পেঁয়াজটা মনে হয় ঘরে থাকবো।
থাকিবে তো
দুই গোলা দেবার ভাই,
এক গোলা নেও দেখিয়া ঘর থাক।
মানে পোলাবান দুই গোলা হইতাছে।
গোলা মানে দুই গোলা হয় না।
হ্যাঁ।
এগুলো সব পেঁয়াজ। এগুলা পেঁয়াজ চাষা সব কত করে মন?
মেলা দাম আছে 18, 16।
১৬০০, ১৬০০ টাকা মন চলতেছে। এটা পেঁয়াজ ঘরে থাকবে?
ওটা পাইছি 2 মন, 2.5 মন, 2.5 মন 20টা টাকা দেন। আর ওই পার্টির 70 টাকা হয়, 60 টাকা পাইছি, 10 টাকা মাইনাস করছি। আপনার 25 টাকা হয়, 20 টাকা দেন।
আর কারোটা
এটা সবটি বিক্রি হয়েছে কি? কত করে মন?
18, 19, 2000।
গড়ানে কত করে দিছে?
গড়ানে 18।
১৮০০ টাকা। এই পেঁয়াজগুলা কি ঘরে থাকবে?
এগুলা থাকবে না। এই যে
এক
আর একগুলা আছে, ওগুলা থাকবে।
ওই যাচ্ছে না।
এক গোলা যেটা, এটা এই পেঁয়াজটা ঘরে থাকবে।
এই যে এগুলা থাকবে, এগুলা।
এটা এক গোলা আছে দর্শক, এই পেঁয়াজটা ঘরে থাকবে।
এই আসছে।
আমরা আজকে পেঁয়াজের হাটে আসছিলাম। আজকে আমরা পেঁয়াজ
এই রহিম ভাই দাদা, এই রহিম এদিকে হয়ে যাবে পাশে
এর ভিডিও দিচ্ছি।
তো বিল করেছে।
নাম কত? হ্যাঁ, বাংলার দাম কত? জল ভাই কত হইলে হবে? ওলা বাজার নাই যে ভাইয়া, ওলা বেকার চাওয়া লাভ নাই।
ভালো বাস্তাটা কো।
কত করে কেজি? কেজি হিসেবে 60 টাকা কেজি।
55 চলবো।
ও, 50 টাকা কেজি হয় না?